হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের বাড়িতে যে সমস্ত পার্মানেন্ট গাছগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে গরমে সমস্ত ফুল দেয়, যেগুলো হচ্ছে বেলি, জবা। এগুলোর কিন্তু পুরো ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের পুরো পরিচর্যা বেশিরভাগ ক্ষেত্রে করে নিতে হবে। মানে রিপোর্টিং বলুন, প্রুনিং, এগুলো ফেব্রুয়ারির মধ্যে করে নিলে খুব ভালো। তবে আমরা কি করব, মার্চের শেষের থেকে পুরো ফুল পেতে শুরু করে দেবো। যত যত বেশি গরম পড়বে তত তত এই সমস্ত গাছগুলোতে ফুল হয়। তো দেখুন আমার কাছে চারটে বেলি গাছ আছে, আর যে বেলি গাছগুলো দেখতে পাচ্ছেন আমি বড় বড় গ্রো ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে টবের তখন খুব দরকার ছিল শীতকালে, তো এখন আবার শীতকালের পেরিয়ে গেছে, তাই এখন টব ফাঁকা হয়েছে, আবার সেই টবের মধ্যে প্রতিস্থাপন করব। এদের মধ্যে আমি তিনটে গাছকে টবে প্রতিস্থাপন করব এবং একটাকে আমি বড় গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করে দেখব। যেরকম আমার ইনকা গাঁদা খুব ভালো হয়েছিল বড় গ্রো ব্যাগে, সেরকম বেলি গাছও আমি করে দেখব যে কতটা ভালো হয় এই গ্রো ব্যাগের মধ্যে। তাই আগে আপনাদেরকে তার আগে দেখিয়ে নিই আমার যে বেলি গাছগুলো, দেখুন এখন থেকে একটুখানি নতুন নতুন করে গ্রোথ নেওয়া শুরু করেছে। গাছের চেহারাটা দেখলেই বোঝা যাবে যে কতটা একটু ভালো, মানে একটু চেহারাটা পাল্টাচ্ছে। আর যখন শীতকাল ছিল তখন এই গাছের পাতাগুলো কিন্তু অনেকটাই হলুদ হলুদ ছিল আর দেখতে একদম ভালো লাগছিল না। যেহেতু আস্তে আস্তে গরমটা পড়ছে তাই জন্য দেখুন গাছের চেহারাগুলোই অনেকটা পাল্টে গেছে, গাছের পাতাগুলো সবুজ হয়ে গেছে। আর এর ব্রাঞ্চ দেখুন কত কত পরিমাণ ব্রাঞ্চ পুরো ভরে ভরে আছে। এগুলোকে যদি একটু ভালো জায়গায় বসানো হয় তবে কিন্তু এতগুলো ব্রাঞ্চ থেকে আরও ডবল ডবল ব্রাঞ্চ বেরোবে, যেখান থেকে কিনা অনেক প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। আর যারা আমার চ্যানেল মানে ফলো করেন তারা দেখতে পাবেন যে আমার গাছে কত বেলি ফুল হয়, প্রত্যেক বছর প্রচুর পরিমাণে বেলি ফুল হয়। মানে লাস্টের দিকে বেলি ফুল আর কি নিচে পড়ে থাকে, যেরকম শিউলি ফুল পড়ে থাকে না, ওরকম নিচের মধ্যে বেলি ফুলও পড়ে থাকে, এত এত বেলি ফুল হয়। আর এখানে দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে একটা মানে সাকুলেন্ট টাইপের কোনো গাছ আছে, সেটাকে আমি তুলবো, তুলে রেখে দেবো। তো জানি না এটা কোথায় বসাবো, এখানেই দেখছি আছে হঠাৎ করে। তো যাই হোক, এই সমস্তগুলো আমি এখন এই ভিডিওতে দেখাবো। আর কিভাবে মাটি, প্রথমে আমরা কি মাটির মধ্যে কি দেবো সেটাও দেখাবো, তারপরের পরিচর্যা আস্তে আস্তে দেখাতে থাকবো। কিন্তু এখন প্রাথমিক কি করব সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই জন্য আমি কি করছি, প্রথমে মাটিটা তৈরি করে নিচ্ছি। এর দেখুন আমরা যে এখন তো আমাদের প্রচুর পরিমাণে মাটি, যেই মাটিগুলো আমাদের গাছ হয়ে গেল ওই মাটিগুলোকেই কিন্তু শুকিয়ে আবার কিন্তু ভালো মানের মাটি তৈরি করা যায়, যেটা আমরা করি। সমস্ত চন্দ্রমল্লিকার মাটিগুলোকে আমরা কি করেছি, নিয়ে পুরো গুঁড়ো করে রোদে শুকিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সেগুলোকে ব্যবহার করছি। তারপরে দিয়ে দিলাম কি বালি। আমি তো অনেকগুলো গাছ টব বসাবো, তো আমি কিছুটা পরিমাণ করে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন, তারপরে দিয়ে দিলাম সেই ছাই মেশানো গোবর সার। এই যে ছাই মেশানো গোবর সারটা যে এত ভালো, মানে গাছের এত ভালো হয় গাছ, গাছের মধ্যে পোকামাকড়টাও অনেকটা কম আসে, আমি দেখেছি। তো আমি কি করছি, এই তিনটে জিনিস খালি প্রথমে যে বসাচ্ছি, এখন এই তিনটে জিনিসই আমি দেবো। তো মাটিটাকে ভালো করে মিক্সিং করছি। মিক্সিং করাটাও কিন্তু খুব ভালো, মানে মেন ব্যাপার। এই দেখুন কত সুন্দরভাবে মিক্সিং হয়ে গেল।
যেই দলা দলা মাটি থাকবে সেগুলো সমস্ত ফেলে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। এরকম ঝুরঝুর করে একদম প্লেন মাটি তৈরি করে নিতে হবে, যেটা আমি করে নিলাম। এবার দেখুন এরকম ছড়ানো একটু বড় বড় টবের মধ্যে বসাবো। এর থেকে বড় টব আপাতত আমার কাছে নেই, আর আমাদের এখানে এই বড় টবগুলো পাওয়াও যাচ্ছে না, খুব বেশি বড় টব। তো যাই হোক, এই ছড়ানো টবগুলোতে আমি এগুলোতে কিছু কিছু গাছতে পিটুনিয়া বসিয়েছিলাম। তো পিটুনিয়ার গাছগুলো একটু অন্য জায়গায় শিফট করে তারপরে আমি সেই টবে ব্যবহার করছি। এখানে দেখুন কিছুটা করে মাটি ভরে নেবো, যেহেতু গাছগুলো অনেকটা বড় তাই অনেকটা ভেতরে কিন্তু শিকড়গুলো ঢুকবে, তাই জন্য কি করছি মানে একদম অল্প পরিমাণ মাটি আমি এই টবগুলোর মধ্যে ভরে নিচ্ছি প্রথমে। আর খুব আপনাদেরকে যেরকম দেখাচ্ছি যতটুকু আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে কি কি করতে হবে। তারপরে দেখুন এই যে গ্রো ব্যাগের মধ্যে আছে এগুলোকে আমরা টেনে বার করবো, যাতে গ্রো ব্যাগগুলো ভালো থাকে, যে আমার কাজে লাগবে। তো আমি দেখুন বার করছি, আমি কি করেছি একটুখানি জল দিয়ে রেখেছিলাম তা যাতে এটা বেরোতে সুবিধা হয়। তো জল দিয়ে রাখাতে একটু নরম হয়ে গেছে, তা বেরো বার করতেও দেখুন কত সুবিধা হলো এবং গ্রো ব্যাগগুলোও কিছু হলো না। এভাবে আমি তিনটে গাছকে মানে সব যে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছকে আমি কি করছি বার করে নিচ্ছি। দেখছেন কি সুন্দর একদম ব্যাগের সাইজে হয়ে আছে, যে মানে এরা যদি বড় বড় জায়গা পায় মানে খুব ভালো হবে এই গাছগুলো। এত সুন্দর গাছগুলো রয়েছে আমার। আর রেগুলার আমি জল দিয়ে গেছি। বেলি গাছের যদি যত্ন আপনাকে এমনিতে খাবার দিতে হতো না, ডরমেন্সিতে ছিল, কিন্তু জলটা আপনাকে দিয়ে যেতেই হবে। এবারে আমি কি করছি, এই যে গাছের যে মাটিটা ছিল এটা তো অনেক দিনের পুরনো হয়ে গেছে, সেই মাটিটা দেখুন আমি পুরো ঝেড়ে নিচ্ছি। ওই মাটিটা এখন দিচ্ছি না, মাটিটা কিন্তু ভালো, দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটিটা। এবার দেখুন এই যে শিকড়গুলো, মানে এত পরিমাণে শিকড় হয়েছে পুরো মাটিটাকে ঢেকে ফেলেছে, এখন মাটিকে ভেদ করে পুরো শিকড় বেরিয়ে এসছে। তাই জন্য কি হবে, এইগুলোকে বড় জায়গায় করতে হবে, এগুলো ছোট জায়গায় বসবে না, এগুলো ছোট জায়গায় আটবেই না। তাই জন্য একে গ্রো ব্যাগে বসাচ্ছি। আমি গ্রো ব্যাগে বসিয়ে দেখব যে কতটা পরিমাণ ডিফারেন্ট মানে ডিফারেন্সটা হয় একটা মানে টবের থেকে গ্রো ব্যাগে। আর এখানে যে ছোট ছোট এই এই গাছগুলো একটু ছোট, তাই জন্য কি করছি দেখুন এদের যে মেন এই যে মোটা মোটা শিকড়গুলো আছে এগুলো নিচের থেকে সমস্ত যেরকম আমরা রিপোর্টিং করি সেরকম রিপোর্টিং করার মতোই আমি কিন্তু শিকড়গুলোকে ছেটে ছেটে ফেলে দিচ্ছি। এরকম শিকড়গুলোকে ছেটে ফেলে দিতে হবে, তবে কী হবে গাছটা ছোটোর মধ্যে হলো। এবার সেটা টবের মধ্যে দেখুন কি সুন্দর করে ইজিভাবে বসানো যাচ্ছে, টবে কতটা জায়গাও হয়ে গেছে। তারপরে কি করব, বসিয়ে দিল দেওয়ার পরে মাটি দেবো। এ দেখুন এই গাছটাকেও করছি এরকম, প্রত্যেকটা গাছেই আমি কিন্তু করে নিচ্ছি। এই যে যাতে গাছের কোনো ক্ষতি না হয় সেইভাবে আপনাকে শিকড়গুলোকে ছাড়তে হবে। আমরা তো করি, আমাদের অভ্যাস আছে। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু এরকম হড়বড় করবেন না, যেরকম আস্তে করে গাছের কোনো যাতে গাছ না মারা যায় এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আমি এইভাবে করলাম, দেখুন এরকমভাবে বসিয়ে দিচ্ছি। আর গাছের কিচ্ছু হবে না, মানে এমনকি গাছ ঝিমাবেও না।
এত সুন্দরভাবে আমরা এগুলোকে করে নিই, কোনো কিছুই হবে না। তারপরে আমি কি করছি, মাটি দিয়ে দিচ্ছি। এই যে ঝুরঝুরে মাটিটা ওপর দিয়ে অল্প করে দিয়ে দিলাম। নিচে তো ভালো সার মেশানো মাটি বসালাম, তার ওপরে একটু দিয়ে দিলাম। এর পরবর্তীকালে তো আমরা রেগুলার খাবার দিতে থাকবো। এই যে গ্রো ব্যাগের মধ্যে বসিয়েও আমি কি করছি, এই যে এইভাবে মাটি দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। দেখুন গাছগুলো পাতাগুলোও মনে হলো হচ্ছে না কিছু হয়েছে, একদম কিচ্ছু হয়নি। আর তারপরে কি করব, জল দিয়ে দেবো। আর ছাওয়াতে রাখলেও হতে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, রোদে রাখলেও কিছু হবে না যদি এরকম গাছের পজিশান থাকে। আর যদি গাছ লম্বাটে পাতলা থাকে তবে কিন্তু একটু ছাওয়াতে রাখবেন রিপোর্টিং করার পর, তবে ভালো হবে। এই চার পাঁচ দিন রাখবেন, তারপরে গাছ সেট হয়ে গেলে আবার রোদে বার করবেন। আর রোদে রাখতেই হবে এই সমস্ত গাছ, গরমে যত গাছ আছে রোদে থাকবে এবং রোদে কিন্তু এরা ফুল বেশি দেবে। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কিছু যদি গাছের কথা মানে কোনো গাছ দেখতে ইচ্ছে করে যে এই গাছটা দেখান, সেই গাছটা আমি অবশ্য করেই দেখাবো। তো আপনারা এভাবে এইরকম করে বেলি গাছের পরিচর্যা এখনই রিপোর্টিং করে নিন, আর প্রুনিংটা আমি পরে দেখাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই বাই।